আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আমি বুলবুল ইসলাম ইউর ইংলিশ মেন্টর আজকের এই ভিডিওতে আমরা শিখব ইউজ টু সম্পর্কে যেটা ইংরেজিতে পুরনো অভ্যাস বা আগের কোনো ঘটনার কথা বলার জন্য খুবই দরকারি সো স্টে উইথ মি অ্যান্ড লেটস মেক ইউর ইংলিশ মোর কনফিডেন্ট অ্যান্ড ফ্লুয়েন্ট ইউজ টু ব্যাখ্যা ও উদাহরণ স্ট্রাকচারটা হবে এরকম এখানে সাবজেক্ট থাকবে দেন ইউজ টু এরপর হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা ভারপন যেটা বলি एग्जांपल যদি আমরা নিতে চাই যেমন আই ইউজ টু প্লে ফুটবল এভরিডে আমি আগে প্রতিদিন ফুটবল খেলতাম ধরেন আগে আপনি খেলতেন কিন্তু এখন খেলেন না তার মানে অতীতের ব্যাপারটা থাকতেছে তাহলে আই ইউজ টু প্লে ফুটবল এভরিডে আরেকটা দেখি শি ইউ টু লিভ ইন ঢাকা সে আগে ঢাকায় থাকতো অর্থাৎ এই যে ব্যাপারটা ইউজ টু স্ট্রাকচারটা জাস্ট মনে রেখে সাবজেক্ট প্লাস ইউজ টু প্লাস ভারপ ওয়ান দ্যাটস অল ফর টুডে আই হাব দিস লেসন হেল্প ইউ আন্ডারস্ট্যান্ড ইউজ টু মোর ক্লিয়ারলি ইফ ইউ ফাউন্ট ইট হেল্পফুল প্লিজ ডোন ফর টু লাইক শেয়ার and follow for more practical and easy english lessons remember practice makes progress and you are doing great inshallah i will see you in the next video till then stay confident and keep learning with bulbul islam assalamu alaikum